আচ্ছা এখানে আমরা বাজারে একজন লোক আছে মুরব্বী কত কতদিন ধরে এটা আসসালামু আলাইকুম পুরো বাংলাদেশ শুনছেন আপনি তাকায় দেখেন এটা একটা বিদ্যুতের খুঁটি তো বিদ্যুতের খুঁটি এটা আলগা হাক করে রুইছে হ্যাঁ কারে কারে খাইবো এটা আজকে বছর ধরেক ধরে আমি চেষ্টা করতেছি কিন্তু বিদ্যুৎ অফিসের লোকজন এত খারাপ হ্যাঁ এদের বিদ্যুৎ বিশোধন গাছ মাছে বেট দেব তো সমস্যা নেই এইটার উপরে কতগুলো লাইন আপনি দেখেন ওই দেখেন ওইদিকে একটা লাইন গেছে ওই দিকে লাইন গেছে এই দিকে লাইন গেছে কেমন এখানে বাড়ি আছে এটা একটা বাজার কিশোরগঞ্জ জেলার পুরান থানা বাজার হ্যাঁ এই যে বাজারের ঘর টর দেখা যায় এখন এই খুঁটিটা এই যে অবস্থা আছে এবং এরা দেখাইছি ভিডিও ফুটেজ দেখছে ছবি দেখাইছি এরা সব দেখে দেখে দেখি আচ্ছা ঠিক আছে অবস্থাটা একটু ভালো করে দেখেন এই খুঁটিটা তাহলে আর একটু রয়েছে না তাহলে এটা কার উপরে বাজ্য একটু আলগা হয়ে রয়েছে ঝড় তুফান আসবে আইসা ধরেন রানিং লাইন আছে পরে ঝড় মোট ছিঁড়া যখন পড়লো পইরা কাল লাইন কই ছিঁড়া কার বাড়িতে কই আগুন জলে ঠিক আছে এদের চরিত্র আর কবে ঠিক হইব আর কতদিন বললে এরা মানুষ এদের অফিসে যাইবেন বিদ্যুৎ বিলের সময় তো সমস্যা নাই বিল দিতে হবে ঠিক করার কথা বললে এরা শরীর আগুন জ্বলে এরা কেমনে ঠিক করা বড় বাজারে একটা খুঁটি আছে দেখবেন মাছমলে সুমন ভাইয়ের দোকানের না এরা এক খুঁটির মধ্যে টেলিফোনের লাইন আছেন বিদ্যুতের লাইন আছেন দুই বছর পরে আন্দোলন করে বিদ্যুতের লাইন ছড়াইছি গত কিছুদিন আগে আলটিমেটাম দেওয়া হয়েছে বাহাত্তর ঘন্টার পরে এটা ছড়াইছে পরে এটা এখন খালি হয়েছে তাহলে চার বছর লাগছে একটা খুঁটি ছড়াইতে যদি চার বছর লাগে তাহলে অবস্থাটা কী দাঁড়াইলো এই যে

তাহলে আপনার আবেদন কি এটা ঠিক করা যে খুব দ্রুত এটা তো খুব দ্রুত এটা মানে খালি 2 ইঞ্চি মাপ আছে রইছে বেশি ভাগ অংশ এটা ফলে গেছে ঠিক করা দরকার তা আরো একবার দেখাই আমরা শেষ করি এই মহামূল্যবান হীরার টুকরা বিদ্যুতের খুঁটি আর কত বলবো আমি এটা নিয়ে এমন কয়েকবার বলতে বলতে আমি কাহিল এরপর শেষ চেষ্টা চালাই যেন দুর্ঘটনা ঘটার আগে তো জানানোর চেষ্টা করি আর কি করতাম বলেন তো যারা যারা দেখতেছেন একটু শেয়ার করে দেন যেন মানুষ উপকৃত হয় মানুষ বাসে কিশোরগঞ্জ জেলার পুরান থানা বাজার আমি গল্লিটা দেখাই দেই ওই যে দেখেন গল্লিটা দিক দিয়ে যদি আপনি আসেন পুরান থানা হইয়া তাহলে ওই দেখবেন এ চালমল হইয়া এই রোড দিয়ে যখন আসবেন আয়সা দেখবেন ওইখানে সবজি মাছ মল আছে এটার সাইড দেয়া এই খুঁড়িটার অবস্থান হ্যাঁ এটারও এটা খুবই গুরুত্বপূর্ণ জায়গা তা আল্লাহ রাস্তাটাও ঠিক করেন আল্লাহ হাফেজ